আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে পোর্টেবল চুলা দেখার জন্য। আপনি এই চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান যে ট্রাভেলে নিয়ে যাবেন বা দেশের বাড়িতে বেড়াতে যাচ্ছেন, এই চুলা যে কোনো একটা সাথে রাখলে আপনারা এখানে রান্না বান্না সবকিছুই করতে পারবেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গ্যাসের চুলাগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনার পোর্টেবল গ্যাসের চুলাগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাইজান, আজকে আমরা বাংলাদেশে এই প্রথম একটা পোর্টেবল চুলা নিয়ে আসছি, যেটা সম্পূর্ণ সিরামিক্স কোটিং দ্বারা তৈরি।
আর এটা তো ফুজিকো ব্র্যান্ড, নাম করা।
জি, ফুজিকো ওসাকা জাপান ব্র্যান্ডেড, ঠিক আছে।
জি
এটা এসএস এর উপরে আপনার হচ্ছে সিরামিক্স কোটিং করা, বুঝতে পারছেন?
জি
আর নিচের পার্টটা হচ্ছে হলো সম্পূর্ণ সিরামিক্স কোটিং করা, ঠিক আছে। আর হচ্ছে হলো আপনার যে পিতলগুলো ইউজ করা হয়েছে নজেলটা, সে নজেলটা সম্পূর্ণ পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতলের তৈরি, ঠিক আছে।
জি জি
আর এটার হচ্ছে হলো আপনার দুইটা কোয়ালিটি ভাবে ইউজ করতে পারবেন। একটা হচ্ছে যে পোর্টেবল যে বোতলগুলো গ্যাসের, ঠিক আছে, সে পোর্টেবল বোতলগুলো দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
জি
এখানে আরেকটা বিষয় হচ্ছে হলো এটা বাসা বাড়িতে আপনি নর্মালি ইউজ করতে পারবেন।
জি
সেক্ষেত্রে কিভাবে, সেক্ষেত্রে আপনার কোম্পানি থেকে তরফ থেকে এই যে এটা সব একটা কেট দেওয়া ফ্রি দেওয়া হয়েছে, সেটা এইভাবে এখানে জয়েন করে আপনি এখানে সিলিন্ডারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
মানে এটা চাইলে সিলিন্ডার দিয়ে, এলপিজি যে গ্যাসের সিলিন্ডার গুলা, বোতল গুলা, এটা দিয়েও ব্যবহার করা যাবে।
জি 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 এলপিজি বোতলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
জি
এটা বাংলাদেশ সর্বপ্রথম আমরা নিয়ে আসি, খুবই কোয়ালিটিফুল একটা তৈরি পোর্টেবল চুলা। এটা ঢাকার বাইরে বা আপনি যে কোনো জায়গায় যদি ঘুরতে চলে যান, ঠিক আছে, বা ছোটখাটো বাসা বাড়ির জন্য, টুনাটুনির জন্য এই চুলাটা সবচেয়ে পারফেক্ট একটা চুলা, ঠিক আছে।
জি এমনি এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই তো?
না ভাইজান, এটা সম্পূর্ণ স্টিল এন্ড স্টিল দ্বারা তৈরি। এটা যদি হাত থেকে আপনি পরেও যায়, এটা সম্পূর্ণ ভাঙা ফাটার কোনো ভয় নেই। হয়তোবা আপনি যদি একটু ত্রুটি বেশি এনার্জি ধারা পড়ে, সেক্ষেত্রে একটু বডি একটু টেম্পারেচার ইয়ে হতে পারে, বাট এছাড়া ভাঙা ফাটার কোনো ভয় নেই, আপনি নিচে একটু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি জি আর এই যে বার্নারটা, এই বার্নারটা কিসের?
এই বানারটাও সম্পূর্ণ এসএস এ, এটা বানারটাও সম্পূর্ণ এসএস এ, এটা টেফলন কোট করা, এটাও কালার নষ্ট হবে না, এটা কিন্তু ফিক্স ভাইজান।
জি জি এটা ফিক্সড।
এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ ফিক্সড। এটা অনেকে মনে করে যে পোর্টেবলে ঘুরতে চলে গেছে, আপনি নিয়ে চলে গেছে, অনেক সময় মনে হয় যে এটা বানারটা আলাদা রয়ে যায়, যে আপনার চুলাটা নিয়ে নিছেন বাট এটা নিতে মনে নাই, ঠিক আছে।
জি
সেক্ষেত্রে কোম্পানিরা সুবিধা করছে কি, এটা সম্পূর্ণ ফিক্স করে দিছে, যাতে এটা আপনার পড়ে যাওয়া বা হারানোর কোনো ভয় থাকবে না।
আর এই বক্সটা কিসের ভাইয়া?
এই বক্সটা হচ্ছে হলো সম্পূর্ণ এই চুলাটার জন্য। এটা হচ্ছে আপনার বক্সে করে যে কোনো জায়গায় কিনে নিতে পারবেন। এটা হ্যান্ড রিকোপ একটা ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা, এই বক্সটার ভিতরেই চুলাটা থাকে, একটু যদি দেখাতেন ভাই এটা কিরকম।
জি জি সেটাই আমি দেখাচ্ছি, এক মিনিট।
জি ভিউয়ার্স, আপনার বক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সুন্দর একটা বক্সের মধ্যে থাকবে।
এই যে বক্সটা আমি একটু ওপেন করে দেখাই, ঠিক আছে।
জি
বক্সটা আপনি হ্যান্ডি খুব সুন্দর। এই যে এভাবে বক্সটা ওপেন করার পরে আপনি এভাবে চুলাটা নেবেন।
মানে যে কোনো জায়গায় টেনে নিয়ে যেতে পারবে, বহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় চুলাটা নেওয়ার পরে আপনি এভাবে অফ করে দিয়ে এইভাবে করে করে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়।
বাহ ভাই, এটা বুঝলো না কি ওইটার ভিতর কি আছে।
হ্যাঁ, এটার ভিতরে যে কি আছে সেটা কিন্তু বোঝার উপায় নেই।
জি
আপনি যে কোনো জায়গায় বাসে বলেন, লঞ্চে বলেন বা ট্রেনে বলেন বা আমাদের যে মেট্রো বলেন, সেখানে অনায়াসে ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
মানে যে কোনো জায়গায় ইজিলি মুভ করা যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ইজিলি মুভ করা যাবে।
আর এটা যে গ্যাসের যে ছোট সিলিন্ডারটার কথা বললেন, এইটা কোথায় পাবে ভাইয়া?
জি, এই ছোট সিলিন্ডারটা আপনি বাজারে যে হার্ডওয়্যারের দোকানগুলো আছে সেখানে কিনতে পাওয়া যায়। সেখানে ক্ষেত্রে যদি আপনারা যদি চান যে না ভাইয়া সেটা আমাদেরকে দিয়ে দিতে হবে, সেটা আমরা ক্রয় করে দিতে পারবো, আলাদা একটা চার্জ দিয়ে দিবেন, ঠিক আছে? সর্বনিম্ন একটা বোতলের দাম হয়ে হলো আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে?
জি
সেটা আপনারা বললে আমরাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি। আর এই চুলাটার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি পাবেন সম্পূর্ণ ফাইভ বছরের ওয়ারেন্টি, ঠিক আছে?
ফাইভ ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ, ফাইভ ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি।
আর এই জায়গায় যদি ভাতের মার বা পানি পড়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নেই তো?
না না, এটা আপনি জুম করে দেখেন, এটা সম্পূর্ণ ব্লক, ফাদার মাটার ভিতরে যাওয়ার কোনো প্রশ্ন আসে না। এখানে সাইডে জমা হবে, আপনি একটু কাইত করলে অ্যাঙ্গেল করলে এটা পানিটা এখান দিয়ে পড়ে যাবে, সেটা আপনার শুকনো হওয়ার পর আবার মুছে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি। এবার আসি ভাই প্রাইজিং এ, কত প্রাইস রাখছেন এটার?
এটা আমরা সম্পূর্ণ ধামাকা একটা অফারে দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে। এটা অনলি ফর আমরা প্রাইসটা দিচ্ছি হলো উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি
জি, আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন, সেক্ষেত্রে ঢাকার বাইরে নিলে কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
জি, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারেন। যে আপনি যদি এটা ঢাকার বাইরে নিতে চান তাহলে আপনি, আপনার যদি মনে চায় যে আপনি পাঁচশো টাকা তিনশো টাকা অ্যাডভান্স করতে পারবেন, তাহলে আপনি অ্যাডভান্স করতে পারেন। আর যদি অ্যাডভান্স করতে মনে না চায় সেক্ষেত্রে আপনি অ্যাডভান্স ছাড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে ফুল ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশে নিতে পারবেন।
জি, ফুল ক্যাশ হিসেবে দিতে পারবেন।
জি, আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আর কেউ যদি চায় যে আমাদের শপে এসে কেটে দেখে শুনে নিবে, সেক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে হলো এই যে, ঠিক আছে, ঢাকা নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের, ঠিক আছে, দোকান নাম্বার হচ্ছে ছত্রিশ সাতত্রিশ, ঠিক আছে। আপনি হলো দুই নং গেট এবং ছয় নং গেট দিয়ে সোজা ভিতরে ঢুকলে আমাদের শপটা পেয়ে যাবেন।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ, সেই সুযোগ অবশ্যই আছে। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। কেউ যদি চায় আমাদের ভিডিওর মাধ্যমে দেখে শুনে তারপর প্রোডাক্টটা ক্রয় করতে পারবে।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।